প্রিয় দর্শক, এই যে আজকে লুঙ্গি পিরা, তো এই যে দেখতে পাচ্ছেন যে আসলে মাছ তোলা হলো আর কি। তো এখন এগুলো দেখা হবে। এই যে দেখেন, এরে বাপরে, সবই যে কুয়ায় আর গোটি গো। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, সব চ্যাং গোটি, এগুলো প্রায় 1000 টাকা কেজি বর্তমান বাজার।
সব ঢুকবে।
আসলে
মাগুরের নাকি রে গো? এ এটা মাগুর নাকি? দেশি মাগুর, দেশি মাগুর দেখো।
দেখো দেখো কি অবস্থা, কি অবস্থা।
1000 টাকা কেজি। আলহামদুলিল্লাহ যথেষ্ট।
ওদিকে ঢালিও না, ওদিকে ঢালিও না।
মাগুর লয়, এটা জিওল। পানি, ওই যে পানিতে তো।
এগুলো সব রিং জালে উঠেছে আর কি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রাকৃতিক একটা পরিবেশ। এগুলো ফসল সব ডুবে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ। তো আসলে করুণ একটি অবস্থার ভিতরে বর্তমানে পার করছে চাঁপাইনবাবগঞ্জ। এগুলো সব বর্ষার পানি। হুমকি দিচ্ছে যে ফারাক্কার বাঁধ নাকি খুলে দেবে, যদি খুলে দেয় তাহলে এগুলো সব ডুবে যাবে। তো আসলে সকল অসুবিধার ভেতরে এখন রয়েছে আর কি। দেখতে পাচ্ছেন এদিকে ফসল কিন্তু অলরেডি ডুবে গেছে, এখন মাথা বরাবর যেতে বাকি। যদি ফারাক্কার বাঁধ ছেড়ে দেয় তাহলে আসলে কঠিন একটা অবস্থায় দাঁড়াবে এই চাঁপাইনবাবগঞ্জ। তো সকলে দোয়া করবেন যাতে ফারাক্কার বাঁধটা না ছাড়ে, এবং যারা ফারাক্কার বাঁধের দায়িত্বে রয়েছে তারা এই এলাকাগুলোর কথা ভেবে একটু বিবেচনা করবেন।
ছোট ব্রিজ থেকে।